জিহাদ ভাই, কি পাগলামি শুরু করলেন আপনি?
আরে ভাই মাথা গরম হয়ে গেছে, কাস্টমার বিশ্বাস করতে চায় না যে এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ বিশ্বাসই করে না, এজন্য শীতের দিনও মাথা গরম।
না না, এই জন্য মাথা পানি দিয়ে ঠান্ডা করতেছে। হ্যাঁ ভাইয়া,
আজকে কি প্রমাণ করে দেখাবেন?
এই যে প্রমাণ করে দেখাচ্ছি ভাইয়া, দেখেন না, এই যে আমি পানি ঢালছি, এখন আরো ঢালতেছি, একেবারে বালতি দিয়ে বাসিয়ে দিয়েছি ভাই, বাসিয়ে দিয়েছি।
আরে ভাই, বালতি দিয়ে ঢেলে দিলেন। দর্শক দেখুন, দেখুন দর্শক, দর্শক আপনাদের জন্য কিন্তু ভাই শীতের দিনও পানি ঢেলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা যে ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ করে দেখাবে আপনাদের।
এই যে ভাই হেলে দুলে খেলাচ্ছি, দেখেন না, এটার সাথে
হ্যাঁ আচ্ছা, এখন আমরা নিচটা দেখবো। আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
hundred percent cash on delivery ভাইয়া, একদিন অগ্রিম টাকা।
আচ্ছা, hundred percent cash on delivery হবে দর্শক, হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমরা নিচটা দেখাবো ভিজে কিনা।
এই যে দেখেন না, তলটা দেখেন একটুও ভিজে নাই, যে আমি হাত দিয়েছি দেখেন, একটুও ভিজে নেই।
ভাই দেখান তো, দেখান তো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একটু ভেজে নি। তো দেখা যাচ্ছে যাদের বারবার বিছনা ভিজে যায় তারা কিন্তু এটা নিতে পারেন।
জি
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিতে পারবেন হোম ডেলিভারি। অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
দেখেন না ভাইয়া, একদম ফুকুর বানিয়ে ফেলছি, তবুও পানি নিচে যান এক বিন্দু।
আচ্ছা, প্রাইসটাও বলে দেবো, আর ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
এখন
তো এরপর আরো কিছু ডিজাইন আছে আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
জি, আর এগুলোর সাথে কিন্তু দুটো বালিশের কাভার, একটা বিছানা চাদর ম্যাচিং, হ্যাঁ থাকবে।
এই দেখুন, ম্যাচিং করা বালিশের কাভার থাকবে। দর্শক আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব, ম্যাচিং করা বালিশের কাভারও কিন্তু পাবেন। এই দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, গোলাপ ফুল আর কি, এই যে পাশে পাশে কিন্তু কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটাতে সাইড দিয়ে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর আরো ডিজাইন আছে, এক এক করে আমরা দেখাবো। এই দেখুন, এই যেটা হচ্ছে
এই যে সেই মনে হয় যে জীবন্ত ফুল, ফুলটা আপনি ধরতে পারবেন, মণিমুক্তা দিয়ে ভরা।
ভাই, এটা তো এই যে মনে হচ্ছে মণিমুক্তা সহ আর কি। হ্যাঁ, এই যে মণিমুক্তা সহ দর্শক দেখুন।
হ্যাঁ এসেন এই গোল্ড গোল্ডের পাতা দেখেন না কত যে সুন্দর লাগতেছে এটা আসলে অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা সাইজটা বলে দিবেন ভাই।
এটা সাত ফিট আট ফিট বড় সাইজে, ফ্যামিলি সাইজ, king size, জি জি আট ফিট জি।
আচ্ছা, king size, king size সাত ফিট আট ফিট। আর এরপরে কিন্তু আরো ডিজাইন আছে দর্শক, এক এক করে দেখাবো।
এই যে গোলাপ দেখেন না,
ভাই এটা তো গোলাপ ফুল, যারা গোলাপ পছন্দ করে এই যে দর্শক দেখুন গোলাপ নিতে পারবেন। আর সাইডটা দেখিয়ে দিবেন, সাইডটা এই যে সাইডটা এরকম হবে।
এই যে
আর এটা কিন্তু হবে king size, hundred percent waterproof.
হ্যাঁ হ্যাঁ কিং size,
আর হোম ডেলিভারি নিতে পারবে ভাই, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, প্রতারণার দিন শেষ। আগে মানুষ অ্যাডভান্স নিয়ে টাকা মেরে খেলতো, এখন ওই দিন শেষ, এখন ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
মানে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র স্ক্রিনশট দিলেই হবে, চলে যাবে হোম ডেলিভারি।
Home delivery. আর যারা শোরুমে আসতেছেন, ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসবেন।
তো দর্শক আমরা আরো কিছু কালেকশন দেখাবো, এরপর আরো আছে। এই দেখুন একটা থেকে আর একটা কিন্তু আরো অনেক সুন্দর।
এই যে প্রত্যেকটা কিন্তু থ্রি ডি, একদম জীবন্ত ফুল, মনে হয় যে জীবন।
হ্যাঁ এই যে দর্শক দেখুন, হুম three D three D print করা আর কি, দেখুন জীবন্ত ফুল।
জি হ্যাঁ, এক গোলাপের ভিতরে যারা নিতে চান এই ফুলটা নিতে পারেন।
আচ্ছা, এরপর আরো কালেকশন আছে। হ্যাঁ ভাই একটু উঁচু করে উঁচু করে ধরবেন, উঁচু করে ধরবেন। এই যে এক গোলাপ, এক গোলাপ, এই যে এক গোলাপ যারা পছন্দ করেন। আহ এরপরে আরো অনেক কালেকশন আছে দর্শক, আমরা এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
এই সেই কালেকশনটা দেখেন, একদম ফুটন্ত, মনে হয় যে ফুটে আছে ফুলটা।
এই দেখুন, এই যে গোলাপ ফুল, আচ্ছা আচ্ছা ফুটে আছে, আপনার বিছনায় কিন্তু গোলাপ ফুল ফুটে থাকবে।
হ্যাঁ আপনাদের আপনাদের যদি ছোট বাচ্চারা থাকে ফর্সা করে দেয়, এখন শীতের দিন এক কষ্ট করে আপনার জামা কাপড় ধোয়া লাগবে না।
আচ্ছা, এরপরে আরো কালেকশন আছে দর্শক দেখুন, এই যে এটা কিন্তু মনে হচ্ছে মুক্তা, ঝিনুকের মুক্তা দেওয়া, পুরো বিছনায় আর কি, এরকম একটা অবস্থা।
জি
আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলেন দর্শকদের।
ভাই, এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর।
দর্শক সাথে কি থাকবে? আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা, মোটমাট তিন পিস।
জি,
দর্শক কি কি পাবেন আবার দেখিয়ে দিব। ভাই কি কি পাবে?
এই যে ম্যাচিং করা সেম টু সেম দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, দেখেন না একদম।
আচ্ছা, এখানে দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর। আচ্ছা, টোটাল প্রাইস কত?
হ্যাঁ, টোটাল প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, তিন পিস, থ্রি পিস।
তিন পিস।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।